তাআলা কোরআনের আয়াতের ভিতরে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো এবং মুত্তাকিদের সাথী হও। অর্থাৎ যারা আল্লাহ তাআলাকে ভয় করে তাদের সাথী হও, যারা সালিহিন, যারা নেককার তাদের সাথী হতে বলেছেন আল্লাহ তাআলা। এই কারণে কোন পীর মুরিদের কাছে যদি আমরা যাই, যদি কোনো পীরের দরবারে যাই, তো হেদায়েতের মালিক পীর নয়, পীর আমাদেরকে রাস্তা বলে দিবে যে অমুক রাস্তায় চলো, এই রাস্তায় যদি তুমি চলতে পারো তো তুমি জান্নাতি, আর যদি এই রাস্তায় চলতে পারো তুমি জাহান্নামী। সুতরাং তোমার ইচ্ছা অনুযায়ী তুমি চলতে পারো। যদি তুমি জান্নাতের রাস্তায় চলো তো তুমি জান্নাতে যাবে, আর যদি তুমি জাহান্নামী রাস্তায় চলো তো শুধুমাত্র ওলি আউলিয়া নয়, আলেম ওলামা নয়, পীর গাউস কুতুব নয়, বরঞ্চ যদি নবীরাও হয়, নবীদের হাতে আল্লাহ তাআলা হেদায়েত কে দেন নাই, ফাইসালা আল্লাহ তাআলা নবীদের হাতে দেন নাই। হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে নিয়ে আমাদের নবী শেষ নবী পর্যন্ত কোন নবীর হাতে হেদায়েতের কোন দস্তখত আল্লাহ তাআলা দেন নাই, হেদায়েতের ফায়সালা নবীদের উপরে আল্লাহ তাআলা দেন নাই। কারণ এই হেদায়েত শুধুমাত্র আল্লাহ তাআলার পক্ষ থেকে। আল্লাহ তাআলা যার হেদায়েত করবেন সেই একমাত্র হেদায়েত প্রাপ্ত হবেন, যাকে আল্লাহ তাআলা হেদায়েত করবেন না ওই ব্যক্তি হেদায়েত প্রাপ্ত হবেন না। এই কারণে সমস্ত নবী রাসূল তার উম্মতদেরকে শুধু দাওয়াত দিয়েছেন, কিন্তু কোন নবীর উম্মত তার ডাকে সাড়া দিয়েছেন, আবার কোন নবীর উম্মত তার ডাকে সাড়া না দিয়ে তারা জাহান্নামী হয়ে গিয়েছে। যেমন নূহ আলাইহিস সালামের উম্মত, তার উম্মতেরা নূহ আলাইহিস সালাম 950 বছর তাদেরকে দাওয়াত দিয়েছেন, কিন্তু মাত্র 41 জন, মতান্তরে 41 জন মানুষ তার ডাকে সাড়া দিয়ে ইসলাম গ্রহণ করেছে, তার ডাকে সাড়া দিয়ে আল্লাহ তাআলার দিকে এসেছে, কিন্তু বাকি মানুষগুলো আসে নাই, কারণ আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দেন নাই। এমনকি নূহ আলাইহিস সালামের ছেলে আজরকে আল্লাহ তাআলা হেদায়েত দেন নাই, নবীর ছেলেকে আল্লাহ তাআলা হেদায়েত করেন নাই, এই কারণে সে হেদায়েত প্রাপ্ত হন নাই। অথচ নবী দাওয়াত দিয়েছেন, তার কওমকে দাওয়াত দিয়েছেন, তার পরিবারকেও দাওয়াত দিয়েছেন, তার স্ত্রী বর্গদেরকে দাওয়াত দিয়েছেন, সন্তান সন্ততিদেরকেও নবী দাওয়াত দিয়েছেন, কিন্তু দাওয়াত দিয়ে হেদায়েত প্রাপ্ত করতে পারেন নাই, কারণ আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দেন নাই। তো বাবা আদম থেকে শুরু করে নিয়ে আজ পর্যন্ত আমাদের নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত যত নবী রাসূল এসেছেন সকলের হাতে হেদায়েত নাই, একমাত্র আল্লাহ তাআলার হাতে হেদায়েত।
সকলে তাদের উম্মতদেরকে রাস্তা বলে দিয়েছেন, তাদের উম্মতদেরকে পথ দেখিয়ে দিয়েছেন যে এই পথে তোমরা চলো, এই পথের অনুসারী তোমরা। অর্থাৎ অমুক পীরকে আমি মানব যদি তার ভিতরে কোরআন হাদিসের রেফারেন্স থাকে, যদি তার ভিতরে তার চলার ভিতরে কোরআন হাদিস বিদ্যমান থাকে, তাহলে আমি ওই পীরকে মানব। আর যদি তার ভিতরে কোরআন হাদিসের কোনো বিদ্যমান না থাকে, কোরআন হাদিসের জ্ঞান না থাকে, যদি তার ভিতরে ভণ্ডামি থাকে, তাহলে আমি তাকে মানব না। অমুককে আমি মানব, আমি নেতা বলে অমুককে মানব যার ভিতরে কোরআন হাদিসের জ্ঞান রয়েছে, যে আমাকে জান্নাত পর্যন্ত পৌঁছায় নিয়ে যাবে। অমুককে আমি মানব না যে আমাকে জাহান্নামের দিকে নিয়ে যাবে। কারণ যদি আমি এমন দল করি, এমন পীরের অনুসরণ করি, তাহলে আমাকে ওই পীরের সাথে সেখানে যাইতে হবে। পীর যদি জাহান্নামে যায়, আমাকেও পীর জাহান্নামে নিয়ে যাবে। পীর যদি জান্নাতে যায়, ওই পীরের অনুসরণ করে আমি জান্নাতে চলে যাব। আর যদি পীর জাহান্নামী হয়, তাহলে পীরের অনুসরণ করার কারণে আমাকে যাদেরকে পছন্দ করবেন আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দান করবেন। আল্লাহ তাআলা ছাড়া বান্দার হাতে হেদায়েত নাই, অর্থাৎ কোনো বান্দা চাইলে আরেক বান্দাকে সে হেদায়েত করতে পারবে না, চাই যতই ওয়াজ নসিহত দ্বারা হোক না কেন। যদি আল্লাহ তাআলা কাউকে হেদায়েত না করে, তাহলে ওই বান্দা হেদায়েত প্রাপ্ত হয় না। অর্থাৎ আল্লাহ তাআলা যাদেরকে হেদায়েত দিবেন তাদেরকে গুমরা করার মতো কেউ নাই। মাই ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু। যেই ব্যক্তি আল্লাহ তাআলা যে ব্যক্তিকে হেদায়েত দিবেন, সেই ব্যক্তিকে কোনো ব্যক্তি বা কেউ গুমরাহ করতে পারবে না। যদি আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত না করতে, তো আমরা এখানে আসতে পারতাম না। আমরা মনে করি যে আল্লাহ তাআলা আমাদেরকে পছন্দ করেন, এই কারণে আমরা আল্লাহ তাআলার গুণগান গাই এবং আল্লাহ তাআলা তাদেরকে পছন্দ করে যারা আল্লাহ তাআলার হুকুম আহকাম মেনে চলে। তো সকলে যদি ভাবে যে আমরা আমাকে আল্লাহ তাআলা পছন্দ করেন, তেমন নয়, আল্লাহ তাআলা সকলকে পছন্দ করেন না। আল্লাহ তাআলা যাদেরকে বিশেষ করে পছন্দ করেন তাদের দ্বারা দ্বীনি কাজ করান, যাদেরকে আল্লাহ তাআলা পছন্দ করেন না তাদের দ্বারা আল্লাহ তাআলা দ্বীনি কাজ করান না। এই কারণে অনেক সময় দেখা গিয়েছে যে নবীদের ঘরে নবী হয় নাই, কিন্তু কাফেরের ঘরে নবী হয়েছে। নবীদের ঘরে নবী আল্লাহ তাআলা দেন নাই, কারণ আল্লাহ তাআলা পছন্দ করে নাই, কিন্তু কাফেরের ঘরে আল্লাহ তাআলা নবী দিয়েছেন, কারণ আল্লাহ তাআলা পছন্দ করেছে। তো এইরকম ভাবে কোনো বান্দার সাধ্য নাই কাউকে সে হেদায়েতের পথে নিয়ে আসবে, সে হয়তো তাকে হেদায়েতের রাস্তা বলে দিতে পারে।
যেমন পীর মুরিদি আমরা করি, অনেক পীরের দরবার রয়েছে, বাবার দরবার রয়েছে। তো এই দরবারগুলো যারা পীর রয়েছে, যাদেরকে আমরা অনুসরণ করি, যারা পথ দেখায়, তো এদের কাজ হলো তারা রাস্তা দেখাবে এবং আমরা সেই রাস্তা অনুযায়ী যদি চলি তো আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত দান করবে। কিন্তু যদি আমরা সেই পথ, তারা যে পথ আমাদেরকে দেখাইছেন সে পথ অনুযায়ী যদি আমরা না চলি তো আমরা আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত দান করবেন না এবং আমরা হেদায়েত পাবো না। কিন্তু যদি আমরা সেই পথ অনুযায়ী চলতে পারি তো আমরা আল্লাহ পাক আমাদেরকে হেদায়েত দান করবেন। কারণ কোন পীরের ক্ষমতা নাই সে কাউকে হেদায়েত করা। এই কারণে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালেবকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আপনি মৃত্যুর আগে শুধু লা ইলাহা ইল্লাল্লাহ বলুন, মুহাম্মদ রাসূলুল্লাহ এতটুকু বলার দরকার নাই, শুধু লা ইলাহা ইল্লাল্লাহ বলুন, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই। তো তিনি যখন এই কথা বললেন তখন আবু তালেব তার কথায় সাড়া না দিয়ে তিনি তার ধর্মের উপরে তিনি ইন্তেকাল করলেন। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা বলেন যে হেদায়েতের মালিক হলো আমি, আর আমি যদি হেদায়েত না দিই তো কোনো নবীর পক্ষে সম্ভব নয় হেদায়েত দেওয়া, কাউকে হেদায়েত দেওয়া কোনো নবীর পক্ষে সম্ভব নয়। তো এই কারণে অনেক পীর রয়েছে দুনিয়াতে, এই পীরদের কাজ হলো মানুষদেরকে হেদায়েতের রাস্তা দেখানো। পীরদের কাজ হলো তাদেরকে তরিকা, তাদের যে রাস্তা, তাদের যে তরিকা, তাদের যে দিক নির্দেশনা, এই দিক নির্দেশনা তারা দিবে মানুষকে। এবং হেদায়েতের মালিক হলো আল্লাহ তাআলা। অর্থাৎ কোন পীর কোন মানুষকে হেদায়েত দিতে পারেন না। এই কারণে আল্লাহ তাআলা তার কালামের ভিতরে বলেছেন, আল্লাহ তাআলা কোরআনের আয়াতের ভিতরে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো এবং মুত্তাকিদের সাথী হও। অর্থাৎ যারা আল্লাহ তাআলাকে ভয় করে তাদের সাথী হও, যারা সালিহিন, যারা নেককার, তাদের সাথী হতে বলেছেন আল্লাহ তাআলা। এই কারণে কোন পীর মুরিদের কাছে যদি আমরা যাই, যদি কোনো পীরের দরবারে যাই, তো হেদায়েতের মালিক পীর নয়, পীর আমাদেরকে রাস্তা বলে দিবে যে অমুক রাস্তায় চলো, এই রাস্তায় যদি তুমি চলতে পারো তো তুমি জান্নাতি, আর যদি এই রাস্তায় চলতে পারো তুমি জাহান্নামী। সুতরাং তোমার ইচ্ছা অনুযায়ী তুমি চলতে পারো। যদি তুমি জান্নাতের রাস্তায় চলো তো তুমি জান্নাতে যাবে, আর যদি তুমি জাহান্নামী রাস্তায় চলো তো তুমি জাহান্নামে যাবে। তো শুধুমাত্র ওলিয়া উলিয়া নয়, আলেম ওলামা নয়, পীর গাউস কুতুব নয়, বরঞ্চ যদি নবীরাও হয়, নবীদের হাতে আল্লাহ তাআলা হেদায়েতের কে দেন নাই, ফাইসালা আল্লাহ তাআলা নবীদের হাতে দেন নাই। হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে নিয়ে আমাদের নবী শেষ নবী পর্যন্ত কোন নবীর হাতে হেদায়েতের কোন দস্তখত আল্লাহ তাআলা দেন নাই, ফায়সালা নবীদের উপরে আল্লাহ তাআলা দেন নাই, কারণ এই হেদায়েত শুধুমাত্র আল্লাহ তাআলার পক্ষ থেকে। আল্লাহ তাআলা যার হেদায়েত করবেন সেই একমাত্র হেদায়েত প্রাপ্ত হবেন, যাকে আল্লাহ তাআলা হেদায়েত করবেন না ওই ব্যক্তি হেদায়েত প্রাপ্ত হবেন না। এই কারণে সমস্ত নবী রাসূল তার উম্মতদেরকে শুধু দাওয়াত দিয়েছেন, কিন্তু কোন নবীর উম্মত তার ডাকে সাড়া দিয়েছেন, আবার কোন নবীর উম্মত তার ডাকে সাড়া না দিয়ে তারা জাহান্নামী হয়ে গিয়েছে। যেমন নূহ আলাইহিস সালামের উম্মত, তার উম্মতেরা নূহ আলাইহিস সালাম 950 বছর তাদেরকে দাওয়াত দিয়েছেন, কিন্তু মাত্র 41 জন, মতান্তরে 41 জন মানুষ তার ডাকে সাড়া দিয়ে ইসলাম গ্রহণ করেছে, তার ডাকে সাড়া দিয়ে আল্লাহ তাআলার দিকে এসেছে, কিন্তু বাকি মানুষগুলো আসে নাই, কারণ আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দেন নাই। এমনকি নূহ আলাইহিস সালামের ছেলে আজরকে আল্লাহ তাআলা হেদায়েত দেন নাই, নবীর ছেলেকে আল্লাহ তাআলা হেদায়েত করেন নাই, এই কারণে সে হেদায়েত প্রাপ্ত হন নাই। অথচ নবী দাওয়াত দিয়েছেন, তার কওমকে দাওয়াত দিয়েছেন, তার পরিবারকেও দাওয়াত দিয়েছেন, তার স্ত্রী বর্গদেরকে দাওয়াত দিয়েছেন, সন্তান সন্ততিদেরকেও নবী দাওয়াত দিয়েছেন, কিন্তু দাওয়াত দিয়ে হেদায়েত প্রাপ্ত করতে পারেন নাই, কারণ আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দেন নাই। তো বাবা আদম থেকে শুরু করে নিয়ে আজ পর্যন্ত আমাদের নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত যত নবী রাসূল এসেছেন সকলের হাতে হেদায়েত নাই, একমাত্র আল্লাহ তাআলার হাতে হেদায়েত। সকলে তাদের উম্মতদেরকে রাস্তা বলে দিয়েছেন, তাদের উম্মতদেরকে পথ দেখিয়ে দিয়েছেন যে এই পথে তোমরা চলো, এই পথের অনুসারী তোমরা হও। তো ওই রকম ভাবে আমাদের নবীর পরে আর কোন নবী আসবে না। তো আমাদের নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যেদিন দুনিয়া ছেড়ে চলে যাবেন, তার আগে বিদায় হজের ভাষণের সময় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকটি কথা বলেছেন যে আমি তোমাদের মাঝে দুইটা বস্তু রেখে যাইতেছি, যে দুইটা বস্তু তোমাদের জন্য, তোমরা যদি ওই দুইটা বস্তু অনুযায়ী চলতে পারো তো হেদায়েত প্রাপ্ত হয়ে যাবে। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমাদের দুইটা বস্তু দিয়ে গিয়েছেন, একটা হলো কিতাব আল্লাহ, আল্লাহ তাআলার কিতাব, ওয়া সুন্নাত রাসূলুল্লাহ, আর দ্বিতীয়টা হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত, হাদিস। এই দুইটা জিনিস আমাদেরকে রেখে গিয়েছে। তো এই কারণে আমরা এই দুইটা জিনিস যার ভিতরে রয়েছে তাকে আমরা অনুসরণ করব। অর্থাৎ অমুক পীরকে আমি মানব যদি তার ভিতরে কোরআন হাদিসের রেফারেন্স থাকে, যদি তার ভিতরে, তার চলার ভিতরে কোরআন হাদিস বিদ্যমান থাকে, তাহলে আমি ওই পীরকে মানব। আর যদি তার ভিতরে কোরআন হাদিসের কোনো বিদ্যমান না থাকে, কোরআন হাদিসের জ্ঞান না থাকে, যদি তার ভিতরে ভণ্ডামি থাকে, তাহলে আমি তাকে মানব না। অমুককে আমি মানব, আমি নেতা বলে অমুককে মানব যার ভিতরে কোরআন হাদিসের জ্ঞান রয়েছে, যে আমাকে জান্নাত পর্যন্ত পৌঁছায় নিয়ে যাবে। অমুককে আমি মানব না যে আমাকে জাহান্নামের দিকে নিয়ে যাবে। কারণ যদি আমি এমন দল করি, এমন পীরের অনুসরণ করি, তাহলে আমাকে ওই পীরের সাথে সেখানে যাইতে হবে। পীর যদি জাহান্নামে যায়, আমাকেও পীর জাহান্নামে নিয়ে যাবে।
পীর যদি জান্নাতে যায়, ওই পীরের অনুসরণ করে আমি জান্নাতে চলে যাব। আর যদি পীর জাহান্নামী হয়, তাহলে পীরের অনুসরণ করার কারণে আমাকেও জাহান্নামে যেতে হবে। তাহলে এই কারণে পীর মানার ক্ষেত্রেও জেনে বুঝে পীর মানতে হবে, যার ভিতরে দুইটা জিনিস রয়েছে, দুইটা জিনিস বিদ্যমান রয়েছে, তাদেরকে আমরা অনুসরণ করবো। এক হলো আল্লাহ তাআলার কিতাব অনুযায়ী যেই পীর চলবে, যেই খানকা চলবে, দুই হলো আল্লাহ রসুলের তরিকায় যেই খানকা চলবে, সেগুলো আমরা অনুসরণ করব।